আসসালামু আলাইকুম। তোমাদের যাদের জিপিএ একটু কম আছে ফোর পয়েন্টের আশেপাশে, তোমাদেরকে আমি একটা অপরচুনিটির কথা বলবো। অ্যাডমিশনে অনেক শিক্ষার্থীর একটা চাহিদার জায়গা থাকে বা পছন্দের জায়গা থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিশেষ করে যারা মেডিকেলের প্রিপারেশন নাও বা মেডিকেলের ব্যাকগ্রাউন্ড থেকে আসো। তো একটা প্রচলিত কথা হচ্ছে যে মেডিকেলে যারা প্রিপারেশন নেয় তাদের পরবর্তী টার্গেট হচ্ছে জাবি ডি ইউনিট অথবা হচ্ছে কি কৃষিগুচ্ছ। তো মেডিকেলের পরপরই যেহেতু জাহাঙ্গীরনগর ডি ইউনিটে ভর্তি পরীক্ষা, তো তোমাদের যাদের জিপিএটা ফোর পয়েন্টের আশেপাশে বা একটু কম আছে, মেডিকেল হয়তো বা এটার জন্য পরীক্ষা দিবা না বা সেভাবে প্রিপারেশন এখন আর নিবা না, তো তোমাদের জাবি ডি ইউনিটে কিন্তু একটা বিশাল একটা অপরচুনিটি আছে। এবং আমি মেইনলি দুইটা জিনিস নিয়ে কথা বলবো। এক হচ্ছে জাবি ডি ইউনিটে তোমার জিপিএ এর প্রভাবটা কেমন, আরেকটা হচ্ছে কি এই বছর জাহাঙ্গীরনগরে জিপিএ এর পরিবর্তন আসতে পারে কিনা বা রিকোয়ারমেন্টে পরিবর্তন আসতে পারে কিনা। চলো ওকে, তো ফার্স্টে আসো, আমি জিপিএ এর পরিবর্তন আসতে পারে কিনা সেটা নিয়ে যদি বলি, অলরেডি আমাদের দুই দিন যাবত একটা নিউজ কিন্তু আমরা পাচ্ছি যে জাহাঙ্গীরনগর একজন শিক্ষকের থেকে তোমার এই বছর জাবিতে জিপিএ রিকোয়ারমেন্টটা কম আসতে পারে, কারণ বিগত বছরগুলোর তুলনায় রেজাল্ট একটু কিন্তু কম চলে আসছে। ওকে, সো যদি পরিবর্তন আসে তাহলে কেমন হইতে পারে এবং পরিবর্তন না আসলে কেমন ইফেক্টটা পড়তে পারে। দেখো আমি এখানে দুইটা সেশন রাখলাম, একটা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশন আর একটা হচ্ছে কি উনিশ বিশ সেশন। মানে চব্বিশ পঁচিশ হচ্ছে গতবারেরটা আর উনিশ বিশ হচ্ছে কি কোভিড এর আগের সেশনটা। এখন দেখো চব্বিশ পঁচিশ সেশনে জিপিএ এর যে রিকোয়ারমেন্টটা ছিল এসএসসি এবং এইচএসসি দুইটাতেই তোমার ইন্ডিভিজুয়ালি ফোর পয়েন্ট করে থাকতে হবে এবং দুইটা মিলে একসাথে হচ্ছে তোমার কি নাইন পয়েন্ট থাকা লাগবে, ঠিক আছে। আচ্ছা, আর উনিশ বিশ, উনিশ বিশটা কেন রাখলাম, কারণ কোভিড এর পর থেকে কিন্তু জিপিএ এর সংখ্যা বলো বা পাশের হারটা বলো এটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছিল। বাট কোভিড এর আগের একদম যেটা ছিল উনিশ বিশ সেশন, সেই সেশনে তোমার টোটাল পাশের হার ছিল হচ্ছে তোমার কি seventy three point nine percent এবং সেখানে জিপিএ ফাইভ ছিল হচ্ছে তোমার, সেখানে জিপিএ ফাইভ ছিল হচ্ছে তোমার মাত্র সাতচল্লিশ কে, ঠিক আছে, সাতচল্লিশ হাজারের উপরে জিপিএ ফাইভ ছিল। বাট এইবারে যদি আমরা চিন্তা করি এটা হচ্ছে কি দু হাজার উনিশ এইচএসসি যারা ছিল, আর এইবার হচ্ছে কি দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশের ক্ষেত্রে হচ্ছে তোমার পাশের হারটা চলে আসছে কত, অলমোস্ট আমরা উনষাট পার্সেন্টের মতো, মানে আটান্ন দশমিক আট তিন পার্সেন্ট আর কি। আর সেখানে জিপিএ ফাইভ হচ্ছে তোমার, জিপিএ ফাইভ হচ্ছে তোমার কত, সিক্সটি নাইন কে প্লাস, ঠিক আছে। তো আমরা যদি চিন্তা করি যে তোমার উনিশ সাল এবং হচ্ছে পঁচিশ সালের মধ্যে যে পাশের হারের কিন্তু বিশাল একটা পার্থক্য, এবার কিন্তু অনেক কম আসছে। আর জিপিএ ফাইভ এর ক্ষেত্রে হচ্ছে জিপিএ ফাইভ হয়তো বাইশ হাজার বেশি আসছে। ওকে, সো এখন পরিবর্তন আসার একটা বিশাল সম্ভাবনা আছে। অলরেডি যেহেতু জাহাঙ্গীরনগর থেকে একটা নিউজ আসছে যে পরিবর্তন হবে, সুতরাং পরিবর্তন আসতে পারে। যদি পরিবর্তন আসে তাহলে আসলে জিপিএ রিকোয়ারমেন্টটা কেমন থাকতে পারে, আমরা যদি উনিশ বিশ সেশনের কথা চিন্তা করি তাহলে দেখো এসএসসি এবং এইচএসসি ন্যূনতম ছিল কত থ্রি পয়েন্ট ফাইভ এবং সর্বমোট ছিল কি এইট। এর থেকে কম রিকোয়ারমেন্ট দেওয়ার কোনো চান্স নাই। যদি পরিবর্তন করে তাহলে একটাই পরিবর্তন করবে, এটাতে আসতে পারে। এখন পরিবর্তন হোক বা না হোক, তুমি যে পরীক্ষা দিবা, তোমার যে ভয়ের জায়গাটা যে আমার হয়তো বা জিপিএ কম আছে, আমার হয়তো বা পরীক্ষা দেওয়াটা উচিত হবে না, আমি এক্স্যাক্টলি বলি তোমার জিপিএ এর উপরে কিরকম প্রভাবটা পড়তে পারে। ধরো তুমি একদমই কম মার্ক পাইলা, তুমি হচ্ছে কি এইচএসসি তে একদম সর্বনিম্ন যে মার্কটা সেটা হচ্ছে কি বা জিপিএটা ফোর পয়েন্ট পাইছো, ওকে। আচ্ছা, আর এসএসসি তে ধরো তুমি জিপিএ ফাইভ ছিল, দুইটা মিলে হচ্ছে তোমার কি তোমার এখানে নাইন পয়েন্ট আসছে যদি রিকোয়ারমেন্টটা চেঞ্জ না হয়। সেক্ষেত্রে এইচএসসির যে জিপিএ থাকে তার সাথে এটা কিন্তু ইনক্লুডিং ফোর্থ সাবজেক্ট, এটা কিন্তু অপশনাল বাদ দেন, ইনক্লুডিং ফোর্থ সাবজেক্ট সহ কিন্তু এটা। তো তোমার এইচএসসি ফোর এটার সাথে গুণ করবা কত দিয়ে, টু পয়েন্ট ফাইভ দিয়ে, আর তোমার এসএসসির সাথে গুণ করবা হচ্ছে কত দিয়ে, তোমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবা, তাহলে তোমার কি জিপিএ মার্কটা পাবা আউট অফ টোয়েন্টি। সো আমরা যদি এখানে কত, এখানে গুণ করলে আমাদের আসবে কত মার্ক, দশ মার্ক, আর এখানে গুণ করলে আমাদের আসবে হচ্ছে তোমার সেভেন পয়েন্ট ফাইভ মার্ক। তো ওভারঅল তোমার আসতে আসতে কত, সেভেন্টিন পয়েন্ট ফাইভ। সো তুমি চিন্তা করো যে স্টুডেন্টটা তোমার এসএসসি তো জিপিএ ফাইভ, এইচএসসি তো জিপিএ ফাইভ, তার মার্ক হচ্ছে কত টোয়েন্টি, তোমার মার্ক ধরো একদম কম পাইছো তুমি সেভেন্টিন পয়েন্ট ফাইভ, ওভারঅল তোমাদের মধ্যে পার্থক্য আসতেছে মাত্র টু পয়েন্ট ফাইভ মার্ক। এটা কিন্তু খুব বেশি মার্ক না। তুমি যদি এখন থেকেই প্রিপারেশন নাও, একটু একটু করে প্রিপারেশন নাও এবং ওভারঅল যদি তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিয়ে আসো, তাহলে এই টু পয়েন্ট ফাইভ মার্ক তোমার জন্য কিচ্ছু না ভাই। এই মার্ক তুমি ঠিক মতো রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে পারলে এটা তুমি ইজিলি তুমি কাভার করতে পারবা, ওকে। আচ্ছা, এখন আসো, ধরো তোমার জিপিএ রিকোয়ারমেন্ট চেঞ্জ করলো, তোমার চেঞ্জ চেঞ্জ করে আসলে কত এইটা, যে তোমার সর্বনিম্ন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ আর হচ্ছে ওভারঅল হচ্ছে তোমার এইট থাকতে হবে দুইটা মিলে। তো তখন ধরো তুমি একদম কমই পাইছো, তোমার এইচএসসি তে হচ্ছে কত মার্ক, এইচএসসি তে ধরো তুমি পাইছো থ্রি পয়েন্ট ফাইভ আর এসএসসি তে তাহলে কত লাগবে তোমার ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখন আমরা একটু গুণ করি, এটা দিয়ে যদি আমরা কত টু পয়েন্ট ফাইভ কে গুণ করি এবং হচ্ছে তোমার এইখানে ধরো আমরা গুণ করলাম কত ফোর পয়েন্ট ফাইভ এর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করলাম, তো ওভারঅল এখানে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে তোমার ধরো এখানে আসবে তোমার কত eight point seven five, eight point seven five থাকবে। আর এসএসসির ক্ষেত্রে তোমার এখানে আসবে হচ্ছে তোমার total six point seven five এবং ওভারঅল যদি আমরা এখানে যোগ করি তাহলে আসবে কত তোমার জন্য, আমাদের আসবে হচ্ছে এখানে টোটাল পনেরো দশমিক পাঁচ মার্ক। সো এরপরও তোমার যে স্টুডেন্টটা হচ্ছে কি দুইটাতে জিপিএ ফাইভ, আর তুমি ভাই এইচএসসি তে পাইছো কত থ্রি পয়েন্ট ফাইভ আর এসএসসি তে তুমি পাইলা কত ফোর পয়েন্ট ফাইভ, ওভারঅল তোমার কোনো রকমে এইট জাস্ট উঠছে। তো তোমার সাথে তার পার্থক্য কত, জাস্ট হচ্ছে কত ফোর পয়েন্ট ফাইভ মার্ক। এখন তোমার কাছে মনে হইতে পারে এখানে তো ফোর পয়েন্ট ফাইভ মার্কস, এটা মনে হয় অনেক বিশাল একটা পার্থক্য, এক্স্যাক্টলি না, জিপিএ মার্কের পার্থক্য কোনো কিছুই না। চান্সটা নির্ভর করবে মূলত তোমার আসলেই তুমি কতটুকু প্রিপারেশন অ্যাডমিশন টাইমে নিচ্ছ। হ্যাঁ, জিপিএ এর প্রভাবটা একটা জায়গায় গিয়ে পড়ে, সেটা হচ্ছে তোমার সাবজেক্টের ক্ষেত্রে। ধরো তুমি সাবজেক্টটা একটা সাবজেক্ট চুজ করলা, তোমার টার্গেট হচ্ছে ফার্মেসি, তো অনেক সময় দেখা যায় যে তুমি ভালো মার্ক পাইছো বাট হয়তো বা জিপিএ এর জন্য একটু কম চলে আসছে, দ্যাটস তুমি ফার্মেসি পাও নাই, তুমি পেয়ে গেছো অন্য একটা সাবজেক্ট, তাই না? এরকমটা হইতে পারে। বাট চান্সের ক্ষেত্রে এখানে আমি বলবো না যে একটা স্টুডেন্ট রেগুলার পড়াশোনা করলে এখানে খুব একটা ইফেক্ট এখানে পড়বে। সো যাদের টেনশন আসলে জিপিএ ফাইভ নিয়ে বা জিপিএ ফাইভ পাই নাই বা একটু কম আসছে, আমার হয়তো বা এখানে পরীক্ষা দেওয়া উচিত হবে না। আমি বুঝিয়ে দিলাম যে আসলে তোমার এখানে আলটিমেটলি হিসাব করলে এটা কোনো ইফেক্টই না। তুমি যদি একদম ডেডিকেশন নিয়ে এখন থেকে চিন্তা করো যে আমার জিপিএ যা আসছে ডাজন্ট ম্যাটার, আমি জাস্ট পরীক্ষা দেওয়ার মতো যদি যোগ্য হই এবং বাকিটা আমি অ্যাডমিশনে পড়া দিয়ে কাভার করব, তোমার জন্য এটা কোনো বিষয়ই না।
এখন আসো, এখন থেকে শুরু করবা কিনা জাবি ডি ইউনিটের প্রিপারেশন। দেখো, সো মেডিকেল টার্গেট থাকলে যদি জিপিআরটা একদমই কম থাকে, ধরো ফোর বা এর থেকেও কম, তাহলে আমি বলবো যে মেডিকেলে এতটা ফোকাস করার দরকার নাই। তো যেহেতু এই কয়েকদিন তুমি এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা যেহেতু মেডিকেলের জন্য প্রিপারেশন নিছো, তো মেডিকেল এবং জাবি ডি এর কিন্তু একটা ভালো একটা মিলবন্ধন আছে। মেডিকেলে তোমরা বায়োলজি বেশি পড়ো, জাহাঙ্গীরনগরে সেখানে বায়োলজিতেই তোমার থাকে হচ্ছে চুয়াল্লিশ মার্ক, কেমিস্ট্রিও ভালো পড়তে হয় মেডিকেলের ক্ষেত্রে, সো জাহাঙ্গীরনগরের কেমিস্ট্রির ক্ষেত্রে থাকে তোমার চব্বিশ মার্ক, ইংরেজিও মোটামুটি পড়ছো, জাবি ডিতে ইংরেজি আছে, এক্সট্রা করে বাংলা এবং আইকিউটা আছে, এটা একটু দেখা দেখবা, আর বাকি প্রিপারেশন আগে যেমন নিচ্ছিলা সেরকম মোটামুটি নিলেই হবে। সো এখন থেকে তোমরা যেটা করতে পারো, তোমরা হচ্ছে কি একটু কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে পড়তে পারো। কোয়েশ্চেন ব্যাংকটা রেগুলার একটু তুমি রেগুলার মেনটেন করে তুমি একটু পড়তে থাকলা, কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে পড়লা। আর একদমই যদি তোমার প্রথম প্রায়োরিটির দিকে থাকে হচ্ছে কি জাবি ডি ইউনিট, তাহলে এখন থেকে তোমরা ডেডিকেটলি প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রিপারেশন নিতে পারো। আর যারা একদম ডেডিকেটেডলি প্রিপারেশন নিতে চাও, চব্বিশ ব্যাচ হোক বা পঁচিশ ব্যাচ হোক, চব্বিশের কারো যদি জিপিএ কম থাকে, তোমরা এখন থেকে প্রথম চব্বিশের ক্ষেত্রে বলবো, চব্বিশ যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, তো তোমাদের প্রথম টার্গেটটাই রাখবো হচ্ছে কি জাবি ডি ইউনিট। সেক্ষেত্রে তোমরা আমাদের জাবি ডি ইউনিট পূর্ণাঙ্গ course champ two point O সেটাতে এনরোল করতে পারো, যেটাতে আমরা একদম basic to advance live class, archive class, online exam, বাসায় বসে অফলাইনের পরীক্ষা, printed model test, practice sheet প্রত্যেকটা অধ্যায়ের জন্য, কম্প্যাক্ট হ্যান্ডনোট, অল্প সময়ে তুমি একদম একটা চ্যাপ্টার রিভিশন দিতে পারবা, এবং গাইডলাইন সেশন সবকিছু তোমার এই একটা কোর্সে তুমি পাচ্ছ। এবং অলরেডি আমাদের এই কোর্সে হচ্ছে তিনশো চল্লিশ প্লাস শিক্ষার্থী অলরেডি যুক্ত আছে জাবি ডি এর জন্য। ওকে, সো এখন থেকে শুরু করতে পারো। যারা এনরোল করতে চাও, আমাদের অলরেডি ক্লাস চলমান আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে তোমরা একটা মেসেজ দিয়ে তোমরা এনরোলটা করতে পারো। সো জিপিএ নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নাই, মেইনলি তোমার চান্স পাওয়াটা নির্ভর করবে হচ্ছে তুমি এখন কতটা প্রিপেয়ার হচ্ছ এবং এখন কতটা তুমি ডেডিকেশন নিয়ে তুমি আগাচ্ছ।